আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে চলছে নিম্নচাপ। নিম্নচাপের হাত ধরে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এই মুহূর্তে বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে। সকল সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হয়েছে। বন্যার সতর্কবার্তা। আগামী 3 দিন ফেনী জেলার মুহুরী ও চুলনিয়া নদীসমূহের পানির সমতল বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপরে অতিক্রম করতে পারে এবং ফেনী জেলায় বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই সময়ে চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, লক্ষ্মীপুর ও নোয়াখালী জেলার ফেনী, হালদা, সাঙ্গু, মাতামুহুরী, রহমতখালী খাল ও নোয়াখালী খাল নদীসমূহের পানির সমতল বৃদ্ধি পেয়ে সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে এবং সংলগ্ন নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। আগামী 24 ঘন্টায় খোয়াই নদীর পানির সমতল বৃদ্ধি পেয়ে এই সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম বায়ুর ঝাপটা মোড়ে। বর্তমান আমরা দেখতে পাচ্ছি, দেখুন, নিম্নচাপটি ধীরে ধীরে স্থলভাগে প্রবেশ করতে শুরু করছে, যার কারণে বেশ কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়া রয়েছে। টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, এছাড়া বাঁশখালী, এখানে চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, লামা, আলীকদম, এখানে দেখুন, এখানে বেশ কিছু এলাকায় কিন্তু দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। এবং দেখুন, উপকূলীয় অঞ্চলে ঘন্টায় প্রায় 77 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাচ্ছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ঘন্টায় প্রায় 50 কিলোমিটার দমকা হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে এবং পাহাড়ি অঞ্চলে ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। সঙ্গে বরিশাল সহ এখানে দেখুন পিরোজপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা সহ কাপাসিয়া, কুমিল্লা, আগরতলা, এখানে বেশ কিছু এলাকায় আজ শুক্রবার 25শে জুলাই প্রায় ঘন্টায় 50 কিলোমিটার উপরে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সঙ্গে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর ইতিমধ্যে নিম্নচাপের হাত ধরে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। সঙ্গে অনেক এলাকায় শুরু হয়ে গেছে বৃষ্টি। এদিকে খড়গপুর, তারপর চাকুলিয়া অঞ্চল দিকে, জামশেদপুর, পুরুলিয়া সহ এই সকল এলাকায় কিন্তু হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। আর এদিকে খুলনা ও বরিশাল এবং এখানে এখনও তেমন ভারী বৃষ্টিপাত শুরু হয়নি। বিশেষ করে নিম্নচাপটি কিন্তু দমকা ঝোড়ো হাওয়া কিন্তু শুরু করে দিয়েছে। এই নিম্নচাপের হাত ধরে বৃষ্টিপাত কোন কোন জেলায় আছে আমরা সরাসরি একটু চলে যাই বৃষ্টিবাহী মোড়ে। ইতিমধ্যে যদি আমরা একটু দেখি, আজ শুক্রবার 25শে জুলাই আজ বিকেল থেকে রাতের মধ্যে খুলনা বিভাগের এখানে শিবনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর সহ এবং এদিকে চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট সহ পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় উলুবেড়িয়া, তামলুক এবং জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা অঞ্চল, এখানে বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে এবং দমকা বাতাস বইতে থাকবে। আগামীকাল শনিবার 26শে জুলাই থেকে নিম্নচাপটি ধীরে ধীরে একেবারে পশ্চিমবঙ্গের দিকে চলে যাবে। দেখুন এখানে, তবে এখানে বৃষ্টিপাত শুরু হতে পারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। তখন টেকনাফ থেকে শুরু করে এখানে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, কক্সবাজার এখানে উপকূলীয় অঞ্চলে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তবে গত কয়েকদিন আগে একেবারে ভারী বর্ষণ হওয়ার আশঙ্কা ছিল, সেরকম ভারী বর্ষণের আভাস কিন্তু কিছুটা কমে আসতে দেখা যাচ্ছে অলরেডি। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি ধরনের চট্টগ্রাম বিভাগের উপকূলীয় কিছু কিছু এলাকায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং এখানে দেখুন ঢাকা সহ দেশের উত্তরের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এরপরে নিম্নচাপ বিদায় নেওয়ার পরেও দেশের বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। এবং সোমবার 28শে জুলাই ঢাকা বিভাগ থেকে শুরু করে ফরিদপুর, নাগরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, লাখাই, মৌলভীবাজার, সিলেট সহ বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে আজকের সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।